আমি প্রস্তুত না, আমি ঠিকভাবে জামা কাপড় পরা না, ঠিক আছে?
সুন্দরী নারীকে ব্যবহার করে সৌদি আরবের সদ্য বিদায় নেওয়া রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ বিন ইসা আল দুহাইলানের কাছ থেকে বড় অঙ্কের অর্থ দাবির ছলনার মামলায় এক ব্যক্তিকে ৫ দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। পুলিশ বলছে, মোহাম্মদ দেওয়ান সমীর নামের ওই ব্যক্তি সম্প্রতি ডিবির হাতে গ্রেফতার মডেল ও অভিনেত্রী মেঘনা আলমের সহযোগী। সমীরের বিরুদ্ধে সুন্দরী নারীকে দিয়ে প্রেমের ফাঁদে ফেলে ঢাকায় সৌদি রাষ্ট্রদূতের কাছ থেকে ভয় দেখিয়ে $৫ মিলিয়ন আদায়ের চেষ্টায় প্রাথমিক প্রমাণ মিলেছে। গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী রাজধানীর ভাটারা থানায় দায়ের করা এ ছলনার মামলায় ৫৮ বছর বয়সী সমীরের পরিচয় দেওয়া হয়েছে কাওয়াই নামে একটি কোম্পানির প্রধান নির্বাহী বা সিইও এবং সানজানা ম্যান পাওয়ারের কর্ণধার। আরও বলা হয়েছে, সৌদি আরবের সদ্য বিদায়ী রাষ্ট্রদূতের কাছে $৫ মিলিয়ন দাবি করেছিলেন গ্রেফতার হওয়া ব্যবসায়ী। ভাটারা থানার আদালতের প্রসিকিউশন বিভাগে এসআই জাকির হোসেন রিমান্ডের এই আদেশের তথ্য সাংবাদিকদের জানিয়েছেন। এ মামলায় দেওয়ান সমীর সহ আরও আসামির কথা বলা হলেও বাকিদের নাম বলেননি ভাটারা থানার ওসি মোহাম্মদ মাজহারুল ইসলাম। মডেল মেঘনা আলম আসামি কিনা সেটিও সুস্পষ্ট করেননি তিনি। এদিকে এ ঘটনার পেছনে রয়েছে এক বিস্ময়কর সম্পর্কের জট। মেঘনা আলম ও সৌদি রাষ্ট্রদূতের পরিচয় ঘটে ৮ মাস আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তার মাধ্যমে। আগস্টে ঢাকায় সৌদি দূতাবাস আয়োজিত এক অনুষ্ঠানে প্রথম দেখা হয় তাদের। সেখান থেকে শুরু হয় ঘনিষ্ঠতা। রাষ্ট্রদূত মেঘনার মিস বাংলাদেশ ফাউন্ডেশন নামের সংগঠনটির সামাজিক কর্মকাণ্ডে অংশ নিতেন। একসঙ্গে ঘোরাঘুরি এবং বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত ছিল নিয়মিত। মাত্র ৪ মাসের পরিচয়ের মধ্যে ২০২৩ সালের ৪ ডিসেম্বর মেঘনা ও রাষ্ট্রদূতের মধ্যে গোপনে বাগদান হয়। পরিবারে তখন বিয়ের প্রস্তুতির আমেজ চলছিল। মেঘনা জানিয়েছিলেন, বিয়ের পর তারা সৌদি আরবে স্থায়ী হবেন। কিন্তু কিছুদিন পর মেঘনার কাছে রাষ্ট্রদূতের বৈবাহিক সম্পর্ক ও সন্তান থাকার তথ্য পৌঁছায়। নিজেকে ছলনার শিকার মনে করে তখন থেকে সম্পর্ক নিয়ে জটিলতা শুরু হয়। যদিও মেঘনার পরিবারের অভিযোগ, এরপর থেকে রাষ্ট্রদূত নানাভাবে চাপ সৃষ্টি করতে থাকেন। এরই মধ্যে হঠাৎ মেঘনা নিখোঁজ হন। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপহরণের গুঞ্জন ছড়িয়ে পড়লে গত শুক্রবার ঢাকা মহানগর পুলিশ জানায়, তাকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে। ডিএমপির ভাষ্য, রাষ্ট্রীয় নিরাপত্তা বিঘ্নিত করা, আন্তর্জাতিক কূটনীতিতে বিভ্রান্তি ছড়ানো এবং দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করার ষড়যন্ত্রের অংশ হিসেবে তাকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়।
সব আইনি প্রক্রিয়া অনুসরণ করে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পুলিশ জানায়, দেওয়ান সমীর দীর্ঘদিন ধরে সুন্দরী নারীদের মাধ্যমে প্রভাবশালী কূটনীতিক ও ধনাঢ্য ব্যক্তিদের টার্গেট করে অর্থ আদায়ের ফাঁদ তৈরি করতেন। সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলানও এর শিকার হতে যাচ্ছিলেন। পুলিশের তদন্ত প্রতিবেদনে বলা হয়, তিনি ও মেঘনা রাষ্ট্রদূতের কাছে সরাসরি ৫ মিলিয়ন ডলার বা ৫০ লাখ টাকা দাবি করেন। মূলত গত বছরের জানুয়ারি মাস হতে আসামিরা বাংলাদেশে সৌদি আরবের অ্যাম্বাসেডর ইসা বিন ইউসুফ আল দুহাইলানকে টার্গেট করে আসামি দলের সদস্যরা সখ্যতা তৈরি করে। এক পর্যায়ে তার সাথে ব্যক্তিগত যোগাযোগ স্থাপন করে ফাঁদে ফেলে ৫ মিলিয়ন ডলার দাবি করে। টাকা আদায়ের জন্য সমীর বিভিন্ন মাধ্যমে চাপ সৃষ্টি করে। বিষয়টি বিভিন্ন মাধ্যমে জানাজানি হওয়ায় বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি হুমকির সম্মুখীন হয়েছে। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে পুলিশ রিমান্ডের আবেদন করলে আদালত তা মঞ্জুর করেন। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বিষয়টি নিশ্চিত করে বলেন, আসামি দেওয়ান সমীর বিদেশি রাষ্ট্রদূতের টার্গেট করে চাঁদাবাজির জাল বিছিয়ে আসছিলেন।